Hey guys, this is Debashish and you are watching me on Bong o Swag. So আজ হলো 22 তারিখ, 22শে ডিসেম্বর 2023, আর আজ আমরা যাচ্ছি একটা নতুন ডেস্টিনেশন যার নাম পুরুলিয়া। তো এখন আমরা রেডি হইনি, ট্রেন ছিল 8টার সময়, বা ট্রেনটা লেট করেছে, সামারসাতা এক্সপ্রেস, যেটা ছাড়বে শালিমার থেকে। ট্রেনটা লেট করে 1টার সময় হয়েছে আপাতত ডিলে। তো এখন রেডি হবো, রেডি হয়ে বেরোবো। তো চলো, রেডি হয়নি। সো রেডি, আমরা এখান থেকে বেরোচ্ছি। টোটাল এখান থেকে আমরা যাচ্ছি 5জন। তো এবার আমরা ক্যাব নেবো, ক্যাব নিয়ে যাব শালিমার স্টেশন। তো চলো স্টেশনে গিয়ে, না সরি, ক্যাবে উঠে দেখা হচ্ছে। তো অ্যাট লাস্ট আমরা শালিমার স্টেশনে এসেছি। তো আমরা এই 5জন যাচ্ছি, আমি, মৌসুমি, আমার ভাই, পূজা, আমার বোন পিছনে। তো এই মুহূর্তে আমরা আছি শালিমার স্টেশনে।
ট্রেন লেট হওয়ার কারণে সবাই মোটামুটি এখানে বসে আছে স্টেশনে। তো আমরাও একটা বসার জায়গা খুঁজছি আপাতত, কারণ খিদে পেয়েছে, খেতে হবে। তো এই হলো আমাদের ডিনার, পরোটা, আলুর দম আর চিকেন। আমরা সবাই মিলে একসাথে মজায় খাচ্ছি, ট্রেনের এখনও কোনো পাত্তা নেই।
Train number 12152 up Shalimar Lokmanya Tilak Terminus Samarasata Superfast Express, which was scheduled to depart at 19 hours 45 minutes, has been put back till 1 hour. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা।
একটায় আসার কথা ট্রেনের, অ্যাট লাস্ট 2:05-এ ট্রেন ঢুকছে, এখনও অবধি ছাড়বে কখন সেটা আমরা কেউ জানি না।
অ্যাট লাস্ট পৌঁছালাম পুরুলিয়া জাংশনে। এখন 8:24। কাল ছেড়েছিল 2:53-তে ট্রেন। ফাইনালি আমরা পৌঁছালাম। এবার গাড়ি আসবে, দেন আমরা যাবো। চলো তোমাদের সাথে গাড়িতে দেখা হচ্ছে।
অ্যাট লাস্ট আমরা বোর্ড দেখতে পেলাম আমাদের রিসর্টের, যার নাম স্বপ্ননীড় পাহাড়ি রিসর্ট।
হ্যাঁ, আমাদের এটাও অনেক ভালো।
একটা
এই হলো আমাদের রিসর্টের ফার্স্ট ভিউ। আমি এরপর রুমে গিয়ে রুমের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো রুম, দুটো ডাবল বেড। আর চলো তোমাদেরকে ওয়াশরুমটা দেখাই। এই হলো ওয়াশরুম, ডিসেন্ট একটা ওয়াশরুম। আরেকবার তোমাদেরকে বেডগুলো দেখাই। চারজন লোকের ইজি হয়ে যাবে, বাট তিনজন লোকের জন্যই নেওয়া। আজ এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো। পরের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।